আপনি কি কখনো এমন কোনো জঙ্গলে গেছেন যেখানে প্রতিটি গাছের আড়ালে লুকিয়ে আছে মৃত্যু, যেখানে বাতাসে শুধু অক্সিজেন নয়, এক গভীর নিস্তব্ধতাও ভেসে বেড়ায়, যেখানে চিৎকারের প্রতিধ্বনি শোনা যায়, যেখানে কিছু মানুষ গিয়েছে আর কখনো ফিরে আসেনি? আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে ঘন, সবচেয়ে রহস্যময় বন। কিন্তু এই জঙ্গলের ভেতরে লুকিয়ে আছে এমন ৭টি রহস্য যা আপনার হুঁশও উড়িয়ে দেবে। তাই চলুন নীরব সত্যর সঙ্গে এমন এক যাত্রায় বেরোই যেখানে প্রতিটি পদক্ষেপে আছে একটি গল্প, আর প্রতিটি গল্পের পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য। আমাজন জঙ্গল প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই জঙ্গল ছড়িয়ে আছে ৯টি দেশে, যেখানে ৪০০-র বেশি আদিবাসী জনগোষ্ঠী এবং হাজার হাজার প্রজাতির জীব বসবাস করে। এমন এক জায়গা যেখানে কিছু প্রজাতি কখনো মানুষের সঙ্গে দেখা করেনি, যেখানে বহু মানুষ নিখোঁজ হয় আর বহু মানুষ কখনো ফিরে আসে না। কিন্তু এটি শুধু প্রকৃতির বিস্ময় নয়, এটি এক জীবন্ত হরর স্টোরি। চলুন দেখি অ্যামাজনের ৭টি সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় গোপন সত্য। নাম্বার 1, the death canoe, মৃত্যুর নৌকা। ব্রাজিলিয়ান আমাজনের এক কোণে মাঝে মাঝে দেখা যায় এক প্রাচীন নৌকা। কথিত আছে, যেখানে এই ক্যানো দেখা যায় সেখানেই কারোর না কারোর মৃত্যু হয়। এক কাহিনী অনুযায়ী এই নৌকায় রয়েছে আত্মারা, যারা সেই মানুষকেই নিয়ে যায় যারা জঙ্গলের নিয়ম ভেঙেছে। অনেকে এই নৌকার ছবি তুলতে গিয়ে দেখেছে ক্যামেরা কাজ করে না। এটা কি জঙ্গলের নির্মম সত্য? Number 2, the boiling river, ফুটন্ত নদী। একটি নদী যার জল সর্বদাই ফুটছে। পেরুর জঙ্গলে রয়েছে এক নদী, সানাইটিম্পিস্কা, যার জল সর্বদাই ফুটছে। এর তাপমাত্রা পৌঁছে যায় 93 ডিগ্রি সেলসিয়াসে। মাছগুলোকে সেদ্ধ অবস্থায় পাওয়া যায়, আর আশপাশে কোনো আগ্নেয়গিরির অস্তিত্ব নেই। স্থানীয়দের মতে এটি জঙ্গলের আত্মার অভিশাপ। বিজ্ঞানী আন্দ্রেস রুজো গবেষণা করেও কোনো আগ্নেয়গিরি খুঁজে পাননি। তাহলে প্রশ্ন একটাই, এই জল ফুটছে কেন? এটা কি পৃথিবীর ভেতরে লুকিয়ে থাকা কোনো অজানা শক্তি? নাম্বার 3, জম্বি ফাঙ্গাস, জীবিত লাশ বানানো ছত্রাক। আমাজনের পোকামাকড়দের কাছে সবচেয়ে বড় আতঙ্ক কর্ডিসেপস ফাঙ্গাস। এই ছত্রাক পোকামাকড়ের শরীরে ঢুকে তাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে।
তাদের এমন জায়গায় নিয়ে যায় যেখানে ফাঙ্গাস সহজে বেড়ে উঠতে পারে। একটি জীবিত পোকা নিজেই হেঁটে হেঁটে যায় নিজের শেষকৃত্যের জায়গায়, আর তারপর তার শরীর থেকে ফাঙ্গাস গজিয়ে ওঠে একটি হাঁটতে থাকা জম্বির মতো। এটা কোনো হরর মুভির গল্প নয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। কখনো ভেবেছেন যদি এই ফাঙ্গাস কোনো মানুষের ওপর কাজ করে তাহলে কি হবে? নাম্বার 4, ম্যারিক্সি। আমাজনের কিছু আদিবাসী জনগোষ্ঠী এক অদ্ভুত মানব সদৃশ প্রাণীর কথা বলে, ম্যারিক্সি। 6 থেকে 7 ফুট লম্বা, পুরো শরীর লোমে ঢাকা, ভীষণ আক্রমণাত্মক। 1900 সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট তার জার্নালে এর উল্লেখ করেছেন। বলা হয় এটি মানুষের মতো হাঁটে, কিন্তু কথা বলে না। যারা এর মুখোমুখি হয়েছে তাদের মধ্যে মাত্র 3 জন বেঁচে ফিরেছে। এটি কি বিবর্তনে হারিয়ে যাওয়া কোনো শাখা, নাকি অ্যামাজনের আসল দানব? নাম্বার 5, জায়ান্ট অ্যানাকোন্ডা, 40 ফুটের সাপ। অ্যামাজনে পাওয়া যায় গ্রিন অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে বড় সাপ। একবার একটি লগিং ক্রু হেলিকপ্টার থেকে এমন এক সাপ দেখা যায়, জুম করতেই ছবি ব্লার হয়ে যায়। সরকার সেই এলাকাকে রেস্ট্রিক্টেড জোন ঘোষণা করে। Number 6, the black eye tribes, অন্ধকারে বসবাসকারী মানুষ। কিছু অভিযাত্রী আমাজনের গভীরে এমন এক আদিবাসীর কথা বলে যাদের চোখে কোনো পিউপিল নেই, চোখ কালো, গভীর গর্তের মতো, আলোর কোনো প্রতিফলন নেই, কোনো অভিব্যক্তি নেই। বলা হয় তারা শুধু অন্ধকারেই থাকে, সূর্যের আলোতে কখনো দেখা যায় না। কেউ বলে এটি মানব বিবর্তনের এমন এক রূপ যা শুধু জঙ্গলে সম্ভব ছিল। নাম্বার 7, নিখোঁজ অভিযাত্রী। প্রতি বছর আমাজনে 100-র বেশি মানুষ নিখোঁজ হয়। তাদের মধ্যে 80% মানুষ কখনো পাওয়া যায় না। কেউ শেষ স্যাটেলাইট কলে জঙ্গলে চিৎকারের শব্দের কথা বলে, তারপর সিগন্যাল কেটে যায়। ব্রাজিলিয়ান অভিযাত্রী আইভান টি অ্যান্ডারসনের দলের এক সদস্য নিখোঁজ হয়। পাওয়া যায় শুধু ছেঁড়া তাঁবু আর নখের আঁচড়। এটা কি বন্য প্রাণীর কাজ, নাকি কোনো লুকিয়ে থাকা বুদ্ধিমান আদিবাসী? তো বন্ধুরা, এখন আপনারাই বলুন, আমাজন কি শুধু একটি জঙ্গল, নাকি এক জীবন্ত শ্বাস নেওয়া এমন এক শক্তি যে ঠিক করে দেয় কে বাঁচবে আর কে আর কোনোদিন ফিরবে না? আর এমন আরও ভিডিও চাইলে নীরব সত্যকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততদিন পর্যন্ত মনে রাখবেন, কোথাও না কোথাও কিছু লুকিয়ে আছে আর আমরা সেটাই খুঁজছি। ধন্যবাদ।